অসম্ভবকে সম্ভব করার একটা আমল আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি আছি আপনাদের সম্মুখে মুফতি শফিকুল ইসলাম খাদেম সাফিয়া খাতুন মহিলা মাদ্রাসা, বরিশাল মুলাদ, উত্তর ডাকাতিয়া। আমাদের মাদ্রাসার এতিম গরিব অসহায় ছাত্রীদের জন্য এক বস্তা চাল ডাল যে যতটুকু পারেন দান করবেন। দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন, মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলুন আমিন। অসম্ভবকে সম্ভব করার একটি কোরআনী আমল হলো আস্তাগফিরুল্লাহ। দুই শব্দের একটি দোয়া আস্তাগফিরুল্লাহ। এটার পাওয়ার কি, ফজিলত কি, আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আস্তাগফিরুল্লাহ পড়লে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, অনাবৃষ্টি হলে বৃষ্টি দান করবেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করবেন এবং অনেক সন্তানও দান করবেন। হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে না, কন্টিনিউ করে, সব সময় পড়ে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, আল্লাহ তাআলা এই ব্যক্তির প্রত্যেক সংকটকালীন সময় মুক্তির রাস্তা বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি সংকটে, মহা সংকটে পড়ে গেছেন, অসম্ভব বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা অসম্ভব বিপদ থেকে আপনাকে অতি সহজে উদ্ধার করবেন। এটা নবীর ঘোষণা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দিবেন যা কেউ কল্পনাও করতে পারবে না। জি প্রিয় ভাই এবং বোনেরা, এই জন্য আস্তাগফিরুল্লাহ পড়বেন। অতীতে বহু মানুষ যারা নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েছে, সকালে সন্ধ্যায়, ঘুমের আগে ঘুম থেকে উঠে, অসংখ্য অগণিত বিপদ আপদ থেকে তারা মুক্তি পেয়েছে। আপনিও যদি বিপদ থেকে মুক্তি পেতে চান, অসম্ভব বিপদ থেকে সহজেই যদি মুক্তি পেতে চান, অসম্ভবকে যদি সম্ভব করতে চান, তাহলে সবসময় পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনে রাখতে হবে, গুনাহ বেশি হয়ে গেলে বিপদ আপদ আসে, তাই আস্তাগফিরুল্লাহ সবসময় পড়বেন আর দান করবেন। দান করলে আল্লাহ পাকের রাগ দূর হয়ে যায়, আল্লাহ পাকের আগুন নিভে যায়, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এই জন্য আপনি যতটুকু পারেন আপনার সাধ্য অনুযায়ী দান করবেন। আপনাকে দান করতে কোটিপতি হওয়া লাগবে না, লাখপতি হওয়া লাগবে না। আপনার ঘরে পাঁচশো টাকা আছে, দুই টাকা দশ টাকা সেখান থেকে দিয়ে দেন। আমাদের মাদ্রাসার এতিম গরিব অসহায় ছাত্রীদের জন্য এক বস্তা চাল দান করেন, পাঁচশো টাকা দেন, একশো টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, যতটুকু পারেন দান করেন। এই দান করলে অসম্ভব সম্ভব হয়ে যাবে, ইস্তেগফার পড়লে অসম্ভব সম্ভব হয়ে যাবে। এগুলো কোরআনী আমল, আমার বানানো আমল নয়। আপনি যত দ্রুত আমল করবেন তত দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদের সকল পেরেশানি দূর হয়ে যাক, আল্লাহ তাআলা আপনাদের সকল কঠিন বিপদ আপদ দূর হয়ে যাক। সবাই কমেন্টে লেখেন আমিন।